হে যুবক, কাজের ঘন্টা বেজে গিয়েছে, অনেক দীর্ঘ বিরতির পর এবার নিজ দায়িত্বটুকু বুঝে নাও। নিজের পেশিকে এতটা দুর্বল করে রেখো না যে তোমার সামনে তোমার বোনের ইজ্জত নেওয়া হবে আর তোমার কেবল অশ্রুর ফোঁটা ফেলানো ছাড়া কিছুই করার থাকবে না। প্রিয় উম্মাহ, আসুন একটি ঘটনা শুনি। আজ থেকে বহু বছর আগে আব্বাসীয় খলিফা মুতাসিম বিল্লাহর সময়ের ঘটনা। সীমান্তে রোমানরা আক্রমণ করে ব্যাপক হত্যাযজ্ঞ চালায়, মুসলিম নারীদের বন্দী করে নিয়ে যায়, তাদের লাঞ্ছিত করে, তাদের পবিত্র ইজ্জতে হাত দেয়। এ সময় এক ভীত সন্ত্রস্ত নারী চিৎকার করে ওঠে, ওয়া মুতাসিমা, ওয়া মুতাসিমা, হায় মুতাসিম, হায় মুতাসিম। যখন ঘটনাটি খলিফা মুতাসিমের কানে পৌঁছায় তখন তিনি সবেমাত্র পানি পান করতে যাচ্ছিলেন। ঘটনাটি শুনে তিনি স্থির থাকতে পারলেন না, পানির গ্লাস ছুঁড়ে ফেলে উচ্চকণ্ঠে ঘোষণা করলেন, লাব্বাইক ইয়া উখতি, হে আমার বোন, আমি আপনার ডাকে হাজির। এরপর তিনি এমন এক বাহিনী প্রস্তুত করেন যা ইতিপূর্বে কেউ করতে সক্ষম হয়নি। বাহিনীর সাথে এত বেশি সরঞ্জাম নেওয়া হয় যার কথা ইতিপূর্বে কেউ শোনেওনি। প্রিয় উম্মা, একটু চিন্তা করুন সেদিনের সেই ব্যবস্থা যেখানে একজন সাধারণ মানুষের আর্তনাদ শুনে রাষ্ট্রপ্রধানের হৃদয় কেঁপে উঠত, আর আজকের এই ব্যবস্থা যেখানে আমাদের আর্তনাদ কেবল বাতাসের সাথেই মিশে যায়। এই দুই ব্যবস্থার মধ্যে কি আকাশ পাতাল পার্থক্য নয়? এই গণতান্ত্রিক সিস্টেমে মুসলিমরা তো দূরের কথা, সাধারণ জনগণেরও কোনো দাম নেই। এই সিস্টেমের সকল সিদ্ধান্তে, সকল নীতি নির্ধারণে প্রাধান্য পায় এলিট শ্রেণী। আর অপরদিকে এমন এক ইনসাফভিত্তিক খেলাফত সিস্টেম যেখানে একজন বোনকে বাঁচাতে যুদ্ধের ঘোষণা দেয় স্বয়ং খলিফা। আপনি এই দুই সিস্টেমের মধ্যে কোনটিকে আপনার বোন, আপনার মা, আপনার স্ত্রী, আপনার কন্যার জন্য নিরাপদ মনে করেন? হে প্রিয় মা, হে প্রিয় মুসলিম যুবক, আর কত ঘুমিয়ে থাকবেন? আপনারা তাদের মুখরোচক কথায় মুগ্ধ হয়ে আপনার রবের বিধান দূরে সরিয়ে দিচ্ছেন। তারা আপনার কেউ নয়, তারা এদেশেরও কেউ নয়। এই জমিন ও এর মানুষদের ভালো মন্দে তাদের কিছুই যায় আসে না। তাদের প্রত্যেকের রয়েছে নিজস্ব রব, যার সন্তুষ্টিতেই তাদের সকল আয়োজন। তাদের আশায় বসে থাকবেন না, এদের মুখরোচক কথার ফাঁদে পা দেবেন না, এদের দ্বারা নিয়ন্ত্রিত হবেন না। একসময় আমাদের অনেকেই মুসলিমদের ওপর ঘটে যাওয়া জুলুম দেখে নিজেদের বুঝ দিতাম এসব আমাদের ভিতরকার বিষয়। আর আজ সেই জুলুম, সেই ফিতনা আমাদের সীমানায় উপস্থিত, আর তা খুব শীঘ্রই আমাদের নিজ ঘরেই কড়া নাড়বে। আমরা কি সেই কড়া নাড়ার শব্দের অপেক্ষাতেই চুপ করে আছি যখন আমাদের আর কিছুই করার থাকবে না? না আমরা নিজেদের খুব দুর্বল ভাবছি? আমরা কি এতটাই দুর্বল যে জুলুমের বিরুদ্ধে মুখ ফুটে আমাদের অন্তত দুটি শব্দ বলার মতো শক্তিও নেই? হে যুবক, কাজের ঘন্টা বেজে গিয়েছে, অনেক দীর্ঘ বিরতির পর এবার নিজ দায়িত্বটুকু বুঝে নাও। নিজের পেশিকে এতটা দুর্বল করে রেখো না যে তোমার সামনে তোমার বোনের ইজ্জত নেওয়া হবে আর তোমার কেবল অশ্রুর ফোঁটা ফেলানো ছাড়া কিছুই করার থাকবে না। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।